বহুল আলোচিত ঢাকা ৮ আসনে জয় পেয়েছেন মির্জা আব্বাস। বিএনপির জোট প্রার্থীকে হারিয়ে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সংসদ সদস্য বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা। নানা কারণে আলোচিত ঢাকা ১৭ আসনে ভোটাররা শেষ বিচারে বেছে নিয়েছেন বিএনপি চেয়ারম্যানকে। এছাড়া কাঙ্ক্ষিত জয় পেয়েছেন এনসিপি হাসনাত আবদুল্লাহর আক্তার হোসেনও। নিজ কেন্দ্রে হেরে গেলেও মোট হিসেবে ঢাকা ১৫ আসনে বিজয়ী হয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আশঙ্কা করছি যেটা নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে।
তো ঢাকার একটা গ্যাংস্টার, দুনিয়ার সব ঢাকাতে আকাম কুকাম করে বেড়ায়।
প্রচার প্রচারণায় আক্রমণাত্মক কৌশল আর প্রতিপক্ষকে বাক্যবাণে আঘাতের কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে আলোচিত ছিল ঢাকা ৮ আসন। চূড়ান্ত বিচারে নাসিরুদ্দিন পাটোয়ারির চেয়ে এ আসনে মির্জা আব্বাসকেই এগিয়ে রাখলেন ভোটাররা।
কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে, দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
হাঁস চুরি হয়ে যাওয়ার শঙ্কায় ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের রুমিন ফারহানা। প্রচারণায় ভোটারদের কাছে আকুতি ছিল তার হাঁস দেখে রাখার, রেখেছেন ভোটাররা। বিএনপি বহিষ্কার করলেও এলাকাবাসী ঠিকই সংসদে পাঠাচ্ছেন রুমিন ফারহানাকেই।
একটি সুন্দর শহর গড়ে তুলতে চাই।
প্রতিপক্ষ নিশ্চুপ থাকলেও ঢাকা ১৭ আসনে শুরু থেকেই সরব ছিলেন জামায়াত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। কিন্তু প্রতিদ্বন্দ্বিতার ব্যবধান খুব বেশি না হলেও দেশের অভিজাত এ আসনে ভোটাররা বেছে নিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকেই। শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকায় সহজ জয় প্রত্যাশিতই ছিল কুমিল্লা ৪ আসনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লার। জয় পেয়েছেন প্রতিদ্বন্দ্বী দ্বৈত নাগরিক ইস্যুতে আলোচনায় থাকা ঢাকা ১১ আসনের প্রার্থী নাহিদ ইসলাম। নির্বাচিত হয়েছেন এনসিপি নেতা আক্তার হোসেনও।
রাজনীতিকে আমরা কর্তব্য হিসাবে নিয়েছি।
প্রত্যাশিত আসনগুলোর বেশিরভাগ সহ ত্রয়োদশ নির্বাচনে নিজেদের ইতিহাসে বড় জয় পেয়েছে জামায়াত। ভোটের দিন নিজ কেন্দ্রে হেরে গেলেও নির্বাচিত হয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তবে জয় পরাজয়ের দৌড়ে প্রতিপক্ষের কাছে ধরাশায়ী এনসিপি থেকে পদত্যাগ করা আলোচিত তাসনিম জারা। হেরে গেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। ভোট যুদ্ধে হেরে গেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারি এবং এনসিপির সার্জিস আলম। ইসলামপন্থী দল জামায়াত থেকে মনোনয়ন পাওয়ায় আলোচনার কেন্দ্রে ছিলেন খুলনা ১ আসনের কৃষ্ণ নন্দী। তিনিও হেরে গেছেন বিএনপির প্রার্থী আমির এজাজ খানের কাছে। Mostafa Mahbub, DBC news, Dhaka.